প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি দারুণ ভিডিও দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হচ্ছি, একটি গাছ। তো এই গাছের কি ক্ষমতা বা কার্যকারিতা আসলে এ সম্পর্কে আমাদের জানা দরকার। কারণ আমাদের বাড়ির আশেপাশে এই গাছ অনেক বেড়ে উঠেছে, কিন্তু জানি না যে আসলে কি এর উপকারিতা। তো আল্লাহ তাআলা যেমন আমাদের রোগ দিয়েছেন, তেমনি রোগের শেফা হিসেবে তিনি আমাদেরকে অনেক গাছ দিয়েছেন। তো এই গাছটি থেকে আমরা কি উপকার পেতে পারি? বর্তমান সময়ে মা বোনেদের বা অল্প বয়সী মেয়েদেরকে সাদা স্রাব বা লিউকোরিয়া, যেটাকে শ্বেতপ্রদার বলে, ধাতু সমস্যা যেটা, এই সমস্যা খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ফার্মেসি থেকে আমরা বিভিন্ন রকম ওষুধ কিনে খাই। তো আসলে সেগুলো খাওয়ার পরেও দেখা যায় যে শরীরে বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, বা তাছাড়া সেটা থেকে অনেক সময় কিছুদিন ভালো থাকে, আবার পরবর্তীতে আবার সমস্যা দেখা যায়। তো এই জন্য এখানে একটা বড় কথা যে কেমিক্যাল বা রাসায়নিক দ্রব্য যেটা, এটা ব্যবহারের মাধ্যমে সাময়িকভাবে উপকার পাওয়া গেলেও ওর কিছুটা ক্ষতি রয়েছে, কিন্তু ভেষজে কোনো ধরনের কোনো ক্ষতি পরিলক্ষিত হয়নি। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মাত্র ফুল হয়েছে। তো যেই গাছের এই গাছটি নোটে গাছ বলে বা কাটা নোটে বলে, এটা আমরা কি শাক হিসেবে রান্না করে খাই। তো এই গাছের শিকড় দেখতে পাচ্ছেন, এই গাছের যে শিকড়, এই শিকড় তুলতে হবে, এখান থেকে নিতে হবে শিকড়, 7টা শেকড় নিতে হবে এবং 21টা গোলমরিচ নিতে হবে। 7টা শেকড় এবং 21টা গোলমরিচ, এটা যদি দুইটা সমন্বয়ে যদি পিষে বড়ি বানিয়ে অথবা যদি সকালে রস করে 3 দিন থেকে 7 দিন পর্যন্ত খাওয়ানো হয়, আল্লাহর মেহেরবানিতে পুরনো সাদা স্রাব বা ধাতু ক্ষয় যেটা, এই সমস্যা 7 দিনের মধ্যে আল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবে। এটি এমন একটি চমৎকার গাছ, এর উপকারিতা আলহামদুলিল্লাহ এটি বহুল পরীক্ষিত একটি গাছ। তো এই জন্যে আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিচ্ছি এই কারণে, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যায় ভুগছেন তাদের যেন উপকার আসে। আমাদের একটি ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকার পান তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ, যে আমাদের একটি কথার কারণে মানুষ উপকার পাচ্ছে। তো আমাদের এই ভিডিওগুলো দেয়া খেদমতে খালকিল্লাহ, আল্লাহ তাআলার বান্দাদের সেবার উদ্দেশ্যে। সুতরাং গাছটি ভালোভাবে চিনে রাখুন এবং আপনি খোঁজ করবেন আপনার আশেপাশে এই গাছের শেকড় এবং 7টি গোলমরিচ। অবশ্যই আপনি বেটে 3 দিন পর্যন্ত খাওয়ান, দেখবেন যে অনেকটাই কমে গেছে। 7 দিন খাওয়ালে আল্লাহর রহমতে বন্ধ হয়ে যাবে। এই সকল তথ্যগুলো আপনি ভুলে যেতে পারেন, আপনি মনে রাখার জন্য আমাদের ভিডিওটা আপনি শেয়ার করে আপনার প্রোফাইল আপনি রেখে দিতে পারেন। তাহলে ইনশাল্লাহ আপনি যখন ইচ্ছা তখন দেখে নেবেন এবং এই গাছ থেকে আপনি উপকার পেতে পারেন।
আপনার যদি কোনো রকম কোনো কনফিউশন থাকে তাহলে আপনি আজই পরীক্ষা করে দেখুন। আপনি পরীক্ষা করলে ফলাফলটা আপনি ইনশাল্লাহ বুঝে নেন। মানুষ প্রতারণা করতে পারে, কিন্তু আল্লাহ দেয়া এই সমস্ত জিনিস, গাছ, এটা কখনো মানুষের সাথে প্রতারণা করে না, এটা আমরা সকলেই জানি। কিন্তু সমস্যা শুধু একটা জায়গায়, তা হচ্ছে যে আমরা এই গাছগুলোর নাম জানি না, চিনি না, আর কোনো রকম চিনলেও এর সঠিক ব্যবহার জানি না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।